আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের রেসিপি কিন্তু ইলিশ মাছ দিয়ে। সন্ধ্যাবেলায় বাজার থেকে এই বড় ইলিশ মাছটি আমার আব্বা কিনে এনেছে। আনার সঙ্গে সঙ্গে আমার মাকে অর্ডার দিয়ে দিয়েছে যে আজকের ইলিশটা কিন্তু পোস্ত দিয়ে রান্না করতে হবে। আমার মা বলল, তুমি তো পোস্ত আনো নাই, আবার বাসায়ও শেষ হয়ে গিয়েছে, তাহলে এটা কি খালি খালি রান্না করে দিব? না, তার যখন খেতে মন চেয়েছে সে অবশ্যই পোস্ত দিয়ে খাবে। সে আবার হয়রানি হয়ে বাজারে যেয়ে পোস্ত এনেছে। আর তাই আমার মা এরই ফাঁকে মাছটি কেটে বেছে পরিষ্কার করে নিচ্ছে। বুদ্ধি হওয়ার পর থেকেই দেখছি আমার আব্বা কিন্তু খাওয়া দাওয়ার বিষয়ে সেই রকম শৌখিন। সে নিজেও ভালো ভালো খেতে পছন্দ করেন এবং বাচ্চাদেরকেও খাওয়াতে পছন্দ করেন। সে কখনোই টাকা বাঁচিয়ে নিজে কম খাওয়া বা বাচ্চাদেরকে কম খাওয়ানো এই জিনিসটা কখনোই করে।
করেনি।
আব্বার কাছে আমরা পছন্দের ভালো ভালো খাবার খেলেই তার কাছে মনে হয় শান্তি। আমার আব্বা কিন্তু প্রচুর পরিশ্রমী। তার বাচ্চারা কখনোই বলতে পারবে না কেউ যে সে কখনো কিপটামি করে আমাদেরকে কষ্ট দিয়েছে। আমার আব্বা পোস্ত দিয়ে খাবেন এবং তার সঙ্গে আরও অর্ডার করে দিয়েছেন যে তেল কিন্তু কম দিতে হবে এবং মশলা একদমই কম। সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করা শেষ। এখানে সামান্য পরিমাণ লবণ, হলুদ এবং মরিচ গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে রাখবেন। রাগী মানুষের যে মনটা ভালো হয় তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে আমার আব্বা। সে কিন্তু শর্ট টেম্পার মানুষ, কিন্তু তার মনটা কিন্তু অনেক নরম, একদম আমার মতন। কারণ আমারও রাগ বেশি, কিন্তু মনটা অনেক ভালো। নিজের প্রশংসা নিজেই করে ফেললাম, অন্য কেউ করে না যে, তাই। এদিকে দেখুন আমার মা মাখিয়ে আবার মাছটা সুন্দরভাবে সাজিয়েও ফেলছে, কত শৌখিন সে কাজের ব্যাপারে। মাছে দেওয়ার জন্য বেশ কয়েকটি পেঁয়াজ নিয়ে নেওয়া হয়েছে আর দুইটা রসুন আর এক টেবিল চামচ পরিমাণ পোস্ত বাটা। পোস্তটা বাটনায় বেটে নেওয়া হবে, তার জন্য এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে এভাবে বেটে নিচ্ছে। যতটা সম্ভব মিহি করে এভাবে বেটে নিতে হবে। এখন এগুলো ভালোভাবে উঠিয়ে নিচ্ছে। পোস্ত বাটা, সর্ষে বাটা ইলিশ মাছে দিলে কিন্তু অন্যরকম একটা স্বাদ লাগে, খুব ভালো একটা ঘ্রাণ আসে। আর এইদিকে মূল রান্নায় চলে যাওয়ার জন্য পেঁয়াজ, রসুন এবং কয়েকটি কাঁচামরিচও কেটে নেওয়া হয়েছে। আমাদের পোস্ত বাটাও কিন্তু রান্নার জন্য একদম রেডি। এখানে চুলায় প্যান বসিয়ে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছে। তেল ভালোভাবে গরম হয়ে এলে এখানে কেটে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন দিয়ে দেওয়া হলো। পেঁয়াজগুলো একদম গাঢ় ব্রাউন কালার করা হবে না। কিছুক্ষণ রান্নার ফলে যখন পেঁয়াজগুলো এরকম নরম হয়ে আসবে তখন এখানে এক টেবিল চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং দুই টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে। এখানে এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দেওয়া হবে এবং খুবই সামান্য পরিমাণ মশলা বাটা। এগুলো সব একত্রে নাড়াচাড়া শুরু হয়ে গেছে এবং চুলার তাপ কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে। কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে রান্না করার পর এখানে গোটা জিরা অ্যাড করতে হবে। যেহেতু তেলের পরিমাণ কম, তাই এখানে মাঝ বরাবর কিছুটা তেল দিয়ে গোটা জিরা দিতে হবে, যাতে করে জিরাগুলো সঠিকভাবে ভাজা হয়।
এগুলো ভালোভাবে কষাতে হবে, নিচে লেগে যাচ্ছে। আর তাই যে বাটনাতে বাটা হয়েছে পোস্ত, সেই বাটনা ধোয়া কিছুটা পানি রয়েছে, সেটা এর ভিতর দিয়ে দেওয়া হলো। এবার ভালোভাবে এগুলো কষিয়ে নিতে হবে যতক্ষণ না পানি শুকিয়ে যাচ্ছে। আমার মনে হয় ধৈর্য সহকারে যদি রান্না করেন সব রান্নাই কিন্তু মজার হয় খেতে। রান্না কিন্তু একটা শিল্প, আপনি যেভাবেই তাকে ফুটিয়ে তুলবেন সেভাবেই ফুটে উঠবে। রান্নার সময় ধৈর্য নিয়ে বেশ কিছুক্ষণ যদি আপনি সুন্দরভাবে মশলাগুলো কষান তাহলে রান্নার স্বাদ কিন্তু অবশ্যই বাড়বে। রান্নার এ পর্যায়ে এসে এক কাপ পরিমাণ পানি অ্যাড করা হলো। কিছুক্ষণ আগে কিন্তু এক কাপ পানি দেওয়া হয়েছিল, বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এসে কিন্তু আরও এক কাপ পানি দিয়ে দেওয়া হলো। এই পানিতেই কিন্তু পুরো রান্নাটা শেষ করব। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। রান্নার এ পর্যায়ে এসে বেটে রাখা পোস্তগুলো দিয়ে দেওয়া হচ্ছে এবং পোস্ত দেওয়ার সঙ্গে সঙ্গে অনবরত নাড়তে হবে যাতে করে দলা পেকে না যায়। এভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মাখিয়ে রাখা মাছগুলো এর ভিতর দিয়ে দিবে। মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ইলিশ মাছের সুন্দর একটা গন্ধ চলে আসছে। যেহেতু এগুলো কাঁচা মাছ, ভাজা নয়, তার জন্য ধীরে ধীরে হালকাভাবে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে যাতে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করা হয়। আজকের পোস্ত দিয়ে ইলিশ মাছ রান্না কিন্তু অলমোস্ট রেডি। পরিবেশনের জন্য একদম রেডি রান্না হয়ে গিয়েছে। কি যে সুন্দর লাগছে তরকারির কালারটি আপনারা দেখতেই পাচ্ছেন। আমার ভাইয়ের তো ভিডিও করারও তর সইতেছে না, অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আমি কিন্তু তার প্রস্তুতি ছাড়াই তার খাবার খাওয়াটি ভিডিও করে নিয়েছি। সে দেখুন কত তৃপ্তি করে খাচ্ছে। গরম গরম ভাতের সাথে যদি এই রকম পোস্ত দিয়ে ইলিশ মাছ রান্না করা হয় তাহলে কিন্তু অন্য কোনো আইটেমের আর দরকার হয় না। আজকের রেসিপিটি কেমন লাগলো আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।